আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এবছর দেখেন ধানের ফলনগুলো অনেক সুন্দর হয়েছে। ওই যে কৃষকরা মানে খেতে দাঁড়িয়ে খুব শান্তি পাচ্ছে। এদিকে ধান কাটা হচ্ছে, দেখছেন? ওয়াও, এদিকে মানে সব দিকে এই বছর ধানের ফলনটা সুন্দর হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ। এদিকে ধান কেটে ফেলতেছে, কারণ পিস লাগাবে। কাকা কি অবস্থা এবছর ধান কেমন হয়েছে?
ভালো হয়েছে যে খেতে ধান দেওয়া হয়েছিল।
কেমন দেখে কি খুশি লাগতেছে এবছর?
আল্লাহ যা দিয়েছে খুশি নিয়ে যাম কই, খুশি নাই যাম কই।
হ্যাঁ, ও খুশি না তো আল্লাহর কাছে কি শুক্রিয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাকা বলছে আলহামদুলিল্লাহ, কারণ এবছর ফলন ভালো হয়েছে, বাম্পার ফলন ধানের। এদিকে দেখেন এই যে পুরা ক্ষেত ভরা ফসল আর ফসল।
জায়গা, টাটা, বাই বাই,
ওই যে আমার বিয়ে যাচ্ছে গা, টাটা দিয়ে যাচ্ছে কি?
টাটা।
ও টাটা। কিছু বললেন না?
আর কি করব জায়গা ভাই,
কি লাগাইবেন এই ধান কাটার পর কি লাগাইবেন এখানে?
আমরা পেঁয়াজ লাগাবো, পেঁয়াজ।
আর
আর হেরপর যাওয়াই হইব না, হাই হইব।
ও হাই বো, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ফলন হয়েছে। দেখেন অনেক সুন্দর, ভালো ধান হইলে ভালোই লাগে। হ্যাঁ, এদিকে দক্ষিণা হাওয়া, এই যে আকাশ মেঘা, আকাশটা মেঘাচ্ছন্ন, অনেক ভালো লাগতেছে পরিবেশটা। ওয়াও, অনেক ভালো লাগতেছে। ওই ভাই ডাকতেছে, তার ক্ষেতে বলে অনেক সুন্দর ধান হয়েছে দেখানোর জন্য। দেখি এদিকে তো প্রায় 2 দিন অনেক বৃষ্টি গেছে। এদিকে ধান কাটানো মানে যে কাটা শেষ। এই যে দাঁড়ান ভাই, আমার এই ক্ষেতে ডাইকে নিয়ে এসেছে। মানে আপনার ক্ষেতে মানে ধান অনেক সুন্দর হয়েছে না? ও ছবি এ আসেন কেন? ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই ধানটা কি আপনার?
জি আমার
আলহামদুলিল্লাহ। কি ধান কয় ভাই?
এটা রে 33।
33।
হ্যাঁ
ও মাশাল্লাহ, এবার মানে সব জায়গায় ধান সুন্দর হয়েছে না?
ইনশাল্লাহ।
চালের দামটা কি এই জন্য কম?
হ্যাঁ বাম্পার ফলন না,
হুম, কিছু বলেন কেমন আপনার খেতে ফসলটা সুন্দর হয়েছে কি রকম
বাম্পার ফলন। আর কি করুন ভাই,
একটু বলেন কিছু।
আমার আল্লাহ দিলে ভালো হয়েছে, খারাপ হয়েছে কি?
আপনি ধান কাটার পর আপনি খেতে পিস লাগাইবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে লাগাম।
ও তাই না?
হ্যাঁ এই তো,
দেখান তো ধানটা কি অবস্থা, কাটবেন কবে? পাইকে গেছে দেখা যায়।
এই তো দু একদিন পরে কেটে খরা সুবিধা হইলে।
হ্যাঁ, করা সুবিধা হইলে।
হুম
সত্যি এবছর মানে সবাই গৃহস্থরা খুশি।
হ্যাঁ।